ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা। ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা। হইতে যাইতে কাগজি কাগজির গন্ধে খোপা নিচে নন্দে, ওই বাইশেলি না ট্যাংরা মাছ ধরে, ট্যাংরা মাছের লেজ দিয়া বউ বিয়া করে। বোন নাম জগু শাড়ি হিন্দে দশাতি দশাতি মানে না, বোন নাম আমেনা গাছুডি নামে না, গাছুডি নামে না। ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা। নিজের বেলা হলো না হর বেলা সাইরা না, সুরের কসুরি কর গিরস্ত্রে ক হাজার টাকা খাইতে দিলে বয় না, চুরি করি সাইসাবা হাতি কাটো হইল সামসিকা লাইতা যত লাই করি চুরি হাতে কয় আর চালাকের গলায় দড়ি, চালাক মরে হেনে হরি। দাদা কইছে বাদ্যবান, বাদ্য কইছে ও দাদান, জামাই লাইও হরা নয়, মুরগি লাইও হরা নয়, ও না শুনে বুড়ি ইয়ার সডল ভাই হই রে রুডান নিকাই রে কসিরনি। বাইরে বাইরে চিনে না তাল তো বাইলে সাকা সইয়ালির বাঙ্গা ঘর, কবিরাজ নিত্য জ্বর, মাথাত লই না উনের ডরে, মাটি তুই না হিমবা ডর, তলে তলে টেম্পু চলে আমরা কইলে হরতাল, ঠাডা হই বগা মুচ ওইরা বেড়া তোর কেরামুচ, বাইয়ারে মারি হিসাবে ইয়া কহুদা মিশা। ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা। ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা। দুই দিনের বৈরাগী বাতের ক অন্ন হন মরা কাউয়া আসান বারা ডাক, খাইতে দিলে কয় না তোর কথা ব্যান্ডার হাতেরও সমান। কাউয়া সিনে কাউয়া আম হইরে ছিলে কাবিলা আম কুতালেস বারো বছর সঙ্গে তেল বেয়াথাই মার হন্দে বাল নাই হুতের গাল সা বাদাই মারে মা কয় না হই রে কো আম্মা নতুন উঠে না গলে বাত খানা নতুন না গলে আম নানি তাইরে নাই রে বন্ধুরে কুম্বা কাটে উন্দুরে রই দয় জই হয় হেতি আইলে কিয়া হয় শেষলে না ফিরোজ ভাই মামুর বাড়ির গল্প মার কাছে কয় হেই মার কাছে কয়। ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা। ভালোবাসি আই নোয়াখালী, ভালোবাসি হরানের বাসা, দিলের মধ্যে গাতি রাখছি এসো মাস্তি কিরারা।